রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের ডাকে থানা ঘেরাও কর্মসূচি গোটা রাজ্য জুড়ে। আজ তেমনি থানা ঘেরাও কর্মসূচিতে জলঙ্গি থানার সামনে হাজির হন বিজেপি কর্মীরা। এই জলঙ্গি বিধানসভায় গত লোকসভা নির্বাচনে প্রায় 40,000-এরও বেশি ভোট পেয়েছিল বিজেপি। আজ থানা ঘেরাও কর্মসূচিতে থানার সামনে হাজির হয় মাত্র 10 জন থেকে 12 জন বিজেপি কর্মী। আর তাতেই খিল্লি করেন তৃণমূল ব্লক সভাপতি মাসুম আলী আহমেদ।
ঘটনা গত 9 তারিখে যে ঘটনা, নৃশংস ঘটনাটা ঘটেছে, তারপরে বাংলার মুখ্যমন্ত্রী সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে তার প্রতিবাদ এবং যে দোষী তার বিচার চেয়ে ফাঁসির ব্যবস্থা যাতে হয়, দ্রুত ব্যবস্থা হয়, তার জন্য তিনি প্রথম ঘোষণা করেছিলেন। এর পরবর্তীতে বিভিন্নভাবে বিভিন্ন রাজনৈতিক দল এবং সঙ্গে বিজেপি, সিপিএম, তারা একটা ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র করে পশ্চিমবাংলায় অশান্তির বাতাবরণের চেষ্টা করছে। সঙ্গে সঙ্গে আজকে যে জলঙ্গি থানা ঘেরাও কর্মসূচি দেখলাম, লোক জমায়েত, প্রচুর জমায়েত, 7-8 জন হবে। তারা চেষ্টা করছে যে জলঙ্গির বুকে আন্দোলনের বাতাবরণ তৈরি করতে, কিন্তু তাদের পাশে যে মানুষ নেই সেটা আজকে জোড়তলা জলঙ্গি থানার পুলিশ প্রশাসন থেকে শুরু করে সাধারণ মানুষ সবাই দেখছে যে এটা যে একটা ষড়যন্ত্র, এটা যে বিজেপি একটা ষড়যন্ত্র করতে চাইছে। আমার মনে হয় পশ্চিমবাংলা থানা ঘেরাও না করে সিবিআই দপ্তরে, যেহেতু মহামান্য আদালত সিবিআইয়ের উপরে দায়িত্ব দিয়েছে, সিবিআই তদন্ত করছে, সেখানে সিজিও কমপ্লেক্স ঘেরাও করা উচিত। সেখানে পশ্চিমবঙ্গের থানা ঘেরাও, যেখানে লোক নেই, জন নেই, একটা অশান্তির বাতাবরণ, এটা সাধারণ মানুষ বুঝতে পেরে গিয়েছে। তাই তাদের পিছনে মানুষ নেই। থানা ঘেরাও কর্মসূচিতে 5-6 জন নিয়ে বিরাট একটা আন্দোলন করছে এবং ছবি দেখাতে চাইছে।
করছেন।
একদম মমতা ব্যানার্জি বরাবরই এই যে কাণ্ডটা ঘটছে, এটা পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকালই একটি টুইট করেছেন, সেখানে আপনারা দেখেছেন যে এই একদিনে 90 জন ধর্ষিতা হচ্ছে। আইনের পরিবর্তন দরকার। গণতান্ত্রিক ভারতবর্ষে সংসদীয় ব্যবস্থায় আইন নিয়ে এসে এই ধর্ষিতাদেরকে শুধু পশ্চিমবাংলায় নয়, গোটা ভারতবর্ষেই নারী সুরক্ষার ক্ষেত্রে একটি আমূল পরিবর্তন দরকার এবং 50 দিনের মধ্যে বিচার ব্যবস্থা শেষ করতে হবে। এই দাবি যেমন অভিষেক বন্দ্যোপাধ্যায় রেখেছে, সেই রকম সরকার চাইছে, মমতা ব্যানার্জি চাইছে যে বিচার হোক, যে দোষী সে বিচার হোক, তার বিচার হোক।
আমরা দেখেছি আরজিকর হাসপাতালের মহিলা ডাক্তার ধর্ষণ এবং খুন করা হয়, তারই প্রতিবাদে আমরা বিজেপি আজ পথে নেমেছি। কালকে আমাদের বিজেপির ডাকে যে স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেখানে পুলিশ মন্ত্রীর নির্দেশে বিনা প্ররোচনায় শুভেন্দু অধিকারীকে অ্যারেস্ট করা হয়। তারই প্রতিবাদে আমাদের আজকে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নির্দেশে প্রত্যেকটা থানাতে আমাদের আজ প্রতীকী বিক্ষোভ আন্দোলন চলছে। আমাদের দুর্যোগ আর বলা যাবে জলঙ্গি বিধানসভায় তিনটা থানা পড়ছে, রানীনগর থানা, সাগরপাড়া থানা, আমাদের প্রত্যেকটা থানাতে একই কার্যক্রম চলছে। যদিও একটু থানা ডেপুটেশন শুনলে আমাদের অনেক কর্মীদের মধ্যে একটু ব্যাপার হয়, বুঝতেই পারছেন, থানা ডেপুটেশন দিব, এই একটু এই ব্যাপারটা আছে। তারপরে প্রাকৃতিক দুর্যোগ, তারপরে তিনটে থানায় চলছে। কিন্তু আমাদের লোক সংখ্যা যতই কম কম হোক, বিজেপি তার কার্যক্রম থেকে পিছপা হবে না। আমরা সেই কারণে এসেছি। আমরা চাই এই যে ধর্ষণকারীর উপযুক্ত বিচার যাতে বিচার হয় এবং কঠোরতম শাস্তি হয়। আমরা এর আগে দেখেছি পশ্চিমবঙ্গের মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও যেখানে পার্কস্ট্রিট কাণ্ডে আমরা যেখানে ওখানে মুখ্যমন্ত্রীর মুখে বক্তব্য কি শুনেছি, মহিলা মুখ্যমন্ত্রী, যে এটা ওর চরিত্রের দোষ, রেট নিয়ে গণ্ডগোল। আমরা তারপরে দেখলাম কি কামদুনিতে শরীর থাকলে যেরকম রোগ ব্যাধি জ্বর হয়, ধর্ষণটাও তাই, শরীর থাকলে এটা হবেই। আমরা দেখলাম সিউড়িতে বলো না দুষ্টু ছেলেরা একটু নষ্টামি করেছে।
আমরা এটা 12টা থেকে শুরু করেছি এবং আমাদের আজকের কর্মসূচি এটাই যে সারা রাজ্যব্যাপী যে নারীদের উপরে নারী নির্যাতন, অরাজকতা, বিশৃঙ্খলা এবং মহিলা মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও আজকে আমরা যে মহিলা হয়ে মহিলাদের নিরাপত্তা দিতে পারছি না, তার যে প্রতিবাদ, সেই প্রতিবাদে আমরা থানা বিক্ষোভ কর্মসূচি পালন করছি এবং সেটা আমাদের সারাদিনই চলবে। শুধু এই জায়গায় বলে না, আমাদের সারা পশ্চিমবঙ্গে বিভিন্ন থানায় থানায় হচ্ছে এবং আমাদের সেই অনুযায়ী জলঙ্গি বিধানসভাতেও আমরা 12টার সময় প্রথম জলঙ্গি বিধানসভাতে শুরু করলাম এবং সেই সাথে আমাদের আরও কার্যক্রম আছে।